হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো নতুন একটা ব্লগে আরও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আজকে এটা হচ্ছে দুপুর থেকে ব্লগটা শুরু করছি। তো দেখো আমরা গঙ্গা স্নান করতে চলে যাচ্ছি। দেখো এখানটা করে আমার জায়ের ছেলে, আমার ছেলে, তারপরে যে আমার বড় যা, ঠিক আছে, জায়ের মেয়ে, আর আমাদের গাড়ি নিয়ে যাচ্ছি, টুকটুকি গাড়ি, টুকটুকিটা নিয়ে। আসলে গঙ্গা স্নান করতে যাবো, যেহেতু সবাই মিলে গঙ্গার জল টল আনতে হবে, পুজো আছে বাড়িতে, আগেই বলেছি তোমাদেরকে। তো চলো পলাশিতে ঢুকেও পড়েছি। দেখো ফাইনালি আমরা, আর এই চারিদিকের এই সবুজ সবুজ গাছপালা আর ফাঁকা রাস্তা এত সুন্দর লাগছে, মাঠঘাটগুলো দেখতে না দারুণ লাগছে। তো রান্নাবান্না বাড়িতে কমপ্লিট করে রেখে তারপরে এসেছি, কারণ একটা জায়গায় যেতে গেলে দেখবে রান্নার চিন্তাটা সবসময় বেশি থাকে, তাই না বলো? তো স্নান করে বাড়ি যেতে যেতে নেই নেই করে 2টো থেকে 2:30 বেজে যাবে। তো সেই জন্যই আর কি। আর এদিকে দোকান হয়েছে দেখো প্রচুর পলাশির এই যে আগে এগুলো একদম ধু ধু মাঠ ফাঁকা ছিল, ঠিক আছে, পুরো জায়গাটা ভয় লাগতো, এই পুরো ফাঁকা রাস্তা, কিন্তু এখন প্রচুর পরিমাণে দোকান হয়ে গেছে, কোনো অসুবিধাই নেই। আর যারা পলাশিতে থাকো অবশ্যই তারা তো অবশ্যই জানবে, ঠিক আছে, আমাদের এদিককার যেসব লোক, আর যারা বাইরে থাকো তারা তো জানবে না, সেজন্যই বলা। তো চারিদিকে দেখো প্রচুর টুকটুকি, আর এইগুলো হচ্ছে গঙ্গা স্নান করতে এসছে এত যাত্রীরা, তো কি বলবো, প্রচুর ঘাটে দেখো লোকের একদম গম গম করছে, যেহেতু এটা শেষ মঙ্গলবার, ওই কারণের জন্যই দেখো এত লোক হয়েছে, প্রচুর লোক। দেখো বন্ধুরা এত লোক কি বলবো, আমরা তো ভেবেছিলাম যে বেশি লোক হয়তো হবে না, অল্প। গঙ্গা স্নান করতে এসে দেখছি এবার এত লোক, এত লোক, কি বলবো, মানে বলার কিচ্ছু নেই। আর তোমাদের দাদাভাই গাড়িটা ঘোরাচ্ছে, দেখো আমি বলছি না জলের মধ্যে নেমে নেমে যায়, দেখো টুকটুকিতে শুদ্ধ আমরা ডুবে যাবো। বলছে আরে কিচ্ছু হবে না, চুপচাপ বস, এরকম বলছে। তো দেখো প্রচুর লোক, দেখেছো বন্ধুরা? তারপরে নেমে চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এখানটা করে দেখো আমি, আমার যা, এরা স্নান করবো, আর তোমাদের দাদাভাইও স্নান করবে। স্নান টান করে আবার জল তুলতে হবে, তো শ্যাম্পু করে নিয়ে একবারে স্নান করবো। তো গামছাটা নিয়ে যাচ্ছি, নিয়ে নামছি। দেখো বন্ধুরা গামছাটা নিয়ে এখানটা করে নেমে পড়ছি। আর আমি মানে ক্যামেরাম্যানকে বলছি শিগগিরই এদিকে এসো, ভিডিও নিয়ে ফোকাস করো, ফোকাস করো, ক্যামেরাম্যান ফোকাস করো। তো ক্যামেরাম্যান হাসছিলো আর কি। ক্যামেরাম্যানটা হয়েছে দেখো আমার যা, বুঝতে পেরেছো? ও তো বলছে এই তোরা স্নান করতে নামছিস আর আমাকে এখানটা করে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছিস। তো যাই হোক আমার যা এদিকে ছেলেকে স্নান করিয়ে দিচ্ছে, আর তোমাদের দাদাভাইও স্নান করতে নেমে পড়েছে, ঠিক আছে। আমি বলছি যে তুই আগে স্নান করে আমার ছেলেকে উঠিয়ে দে, আর ও কীভাবে ডুব মারছে দেখো আমার জায়ের ওই ছেলেটা। তারপরে আমিও নেমে পড়েছি এদিকে স্নান করবো বলে। বেশ সুন্দর লাগছে, আর জলটা এত সুন্দর কাঁচ, মা গঙ্গার জল এত দারুণ লাগছিলো স্নান করতে, কি বলবো, দারুণ লাগছিলো বন্ধুরা। আর গঙ্গা স্নান করার একটা মানে আলাদাই মজা আছে, তাই না বলো? যেহেতু আমাদের বাড়ির সামনে গঙ্গা নেই, সেই জন্যই আর কি বলছি, অনেক দিন পর পর আসা হয় গঙ্গা স্নান করতে। আমার বাবার বাড়ির ওখানে গঙ্গা আছে, কিন্তু স্নান তো করতে যাই না সব সময়ের জন্য, যখন গঙ্গা স্নান করতে আসি এই পলাশিতেই আসি। তো যাই হোক বন্ধুরা, তারপরে দেখো ওদিকে আর একজন ক্যামেরাম্যান হয়েছে, মানে আমার ছেলে।
তো চারিদিকে দেখো প্রচুর লোক স্নান করছে। আর আমার যাকে বলছি তুমি এবার নেমে চলে এসো, বলছে যে হ্যাঁ যাবো। তো চারিদিকটা বালি বালি, আর এই যে স্নান টান করে উঠিয়ে দিয়েছে। আর আমরা তিনজন মিলে এখন স্নান করছি। আর আমার ছেলেকে দেখো স্নান করে একবারে চুল টুল খাড়া করে ক্যামেরাম্যান একদম ক্যামেরা ফোকাস করছে। তো যাই হোক, জলটা একদম টলটল করছে, গঙ্গার জল ভরে নিয়ে যাব। আর স্নানটা খুব মজা করে স্নান করেছি। আর আমরা যখন এক জায়গায় হই তখন খুব আনন্দ হয়, প্রচুর পরিমাণে আনন্দ হয়। আর এইখানটা করে সব ফুল টুল ধূপকাঠি এগুলো দিয়েছি আর কি। গঙ্গার চারি সাইডগুলো তো ওই জন্যই একটু নোংরা নোংরা লাগছে, তাই না? আর এই যে ফাইনালি স্নান টান করা হয়ে গেছে, জামা টামা চেঞ্জ করে একবারে চলে এসেছি। যা কাপড় টাপড় পরে মাথা আঁচড়াচ্ছে, আমি অলরেডি মাথা টাথা আঁচড়ে একটু সিঁদুর কপালে ঠেকিয়ে নিয়েছি, ঠিক আছে। আর ওইদিকে দেখো আমার ছেলে ওখানটা করে আছে, আর ওই যে যায় মেয়েটাকে জামা টামা পরিয়ে দিচ্ছে, স্নান টান করানো হয়ে গেছে। তারপর আমার বর দেখো একটু মাথার মধ্যে হাত দিচ্ছে, আর ও কেমন এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছে, দেখেছো? প্রচণ্ড পাকা মেয়ে কিন্তু, একদম পাকা বুড়ি। এখনকার বাচ্চারাই এরকম পাকা, তাই না? তারপরে দেখো মানে যাও একটু করে সিঁদুর ঠেকিয়ে দিচ্ছিলো, তো দেখো আমাকে দিল, তারপর ওই যাকে দিল, হ্যাঁ এরকম করেই আর কি আমরা সবসময় থাকি মিলেমিশে একসঙ্গে, কী বলবো মানে একই রকমভাবে থাকি।
এবার দে, আমিও দিই তোকে।
মানে ঝগড়াঝাটি হয়তো সব ঘরেই হয়, কিন্তু আমরা তবু মিলেমিশে থাকি, আমরা এভাবে থাকতে ভালোবাসি। তো যাই হোক, তারপরে ওখানটা করে গাড়ি ছেড়ে দিল, মানে টুকটুকিটা তোমাদের দাদাভাই ওখান থেকে মানে নিয়ে চলে আসছে বাড়িতে, আমরা চলে যাচ্ছি।
দাঁড়া, সামনে ক্যামেরা করতে দে, দাঁড়া।
কথা তো গুছিয়ে বলতে পারি না, বুঝতেই পারছো। তো যাই হোক, এদিকে দেখো মন্দিরটা, এর আগেও একবার দেখিয়েছি তোমাদেরকে মন্দিরটা, পলাশির মন্দিরটা খুব সুন্দর। ওইদিকে মা কালীর মন্দির আর এদিকে শিবের মন্দির, ঠিক আছে। তো তারপরে দেখো ফাইনালি বাড়ির দিকে রওনা হচ্ছি। বাড়ি গিয়ে যেহেতু অনেক কাজ আছে, পুজো আছে, ঠিক আছে, পুজো বলতে কালকে পুজো আছে, তো আজকে অনেক কাজ আছে বাড়িতে, যেসব ঠাকুরের বাসন কোসন মাজা, উঠোন ফুটন ধোয়া, এসব কাজ আছে। তো মাকে এদিকে তরকারি দিয়ে গেছিলাম, ভাতও আমিও দিয়েছি মাকে। তো ডাল পোস্ত, তারপরে ভেন্ডি আলু সর্ষে চাটনি, এসব পাঁপড় ভাজা। তো যাই হোক, এগুলো ওখানটা করে খাচ্ছিলো।
খড়ি মাটি কোথায় আছে
আমি বলছি অনেক বেলা হয়েছে, খেয়ে নাও। তো মা খাচ্ছিলো ওইদিকে খাবারটা, আর আমি এদিকে দেখো চলে আসলাম ঠাকুর ঘরে হচ্ছে তোমার কি বলে আলপনা দিতে।
বেদিটা দেবো যে
তো দেখো এখানটা করে আলপনা দিচ্ছি। আর তোমাদের দাদাভাই দেখো ঠাকুর ঘরটাও না সুন্দর করে রং করে দিয়েছে, জানো তো।
ও থাক, আমি এই সাইড দিয়ে চলে এসেছি। আর ওই অত বেশি দেবো না তো, অল্প করে দিয়ে দেবো।
ঠাকুর ঘরটা আগে কেমন ছিল আর এখন কি সুন্দর লাগছে, তাই না বলো? আর ওইদিকে ফুলের কুড়িগুলো তুলে রেখেছে, 108টা মায়ের গলায় জবা ফুলের মালা দিতে হয়, বুঝতে পেরেছো তো? ওই কারণের জন্যই ফুলের কুড়িগুলো তোলা, কালকে যেহেতু পাওয়া নাও যেতে পারে। তো আমি এদিকে সুন্দর করে আলপনা দিয়ে দিচ্ছি, সাদা টাইলসের উপর আলপনা দিচ্ছি, কিছুই বোঝা যাবে না। তো যাই হোক, সানের অল্প করে দিয়ে নিয়েছি, চারিদিক ফাঁকায় রেখেছি, পায়ে পায়ে ইয়ে হবে, আলপনাগুলো মাখামাখি হবে বলে। চারি সাইডে দেখো বাসন টাসন মেজে টেজে কমপ্লিট করা আছে। আর উঠোনগুলো ধুয়ে দিয়েছি আমি আর যা দুজন মিলে, মানে আমার যা ঝাঁট দিয়েছে আমি জল টিপে দিয়েছি, এরকমভাবেই আমরা কাজটা করি।
কি
তো তারপরে একটুখানি শুয়ে রেস্ট নিচ্ছি, হ্যাঁ, কারণ তোমাদের দাদাভাই আর আমি এখানটা করে একটু শুয়ে রেস্ট নিয়ে নিচ্ছি। আর সন্ধেবেলাতে হচ্ছে করব চা। তো দেখো এদিকে চলে আসলাম সন্ধেবেলায়, আর সন্ধেবেলায় চাটা বসিয়ে দিয়েছি, চা দিয়ে পাউরুটি দিয়ে এখন খাবো, বুঝতে পেরেছো?
বন্ধুরা, এদিকে হচ্ছে চা, ঠিক আছে, এদিকে চা আর হচ্ছে পাউরুটি নিয়ে এসছে ছেলে।
তোমাদের দাদাভাই আছে বাইরে, একটু পরে এসে খাবে, আমি চাটা করে করে রাখলাম আর পাউরুটি নিয়ে এসেছি।
এই দেখো পাউরুটি নিয়ে এসছে এক বস্তা। তো চা আর পাউরুটি এখন হচ্ছে খাবো। আর দুপুরে পোস্ত, ডাল, তারপরে হচ্ছে যে ভেন্ডি, ডাঁটা, সর্ষে, তারপরে হচ্ছে পাঁপড় ভাজা, এগুলো করেছিলাম রান্না। যেহেতু কালকে পুজো আছে বাড়িতে, নিরামিষ করেছিলাম, ঠিক আছে। আর এখন এই চা আর পাউরুটি খাচ্ছি সন্ধ্যাবেলায়। আর তরকারি কিচ্ছু নেই, কারণ মাদের ভাত দিয়েছিলাম, একবারে রান্না করেছিলাম। সকালে খেয়েছিলাম আর দুপুরে খেয়েছিলাম, তো এই কারণের জন্য আর রাত্রেবেলাতে শুধু সিদ্ধ সিদ্ধ ভাত করব, জাস্ট এটাই হবে রাত্রের খাওয়া দাওয়া। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, হ্যাঁ, খাওয়া দাওয়াটা করে নিই, চাটা। আর বেশি আর রাতে খাওয়া দাওয়া দেখাবো না আজকের মতো। কালকে পুজোর ব্লগটা খুব জবরদস্ত একটা ধুমধারাক্কা ব্লগ হবে, তো সেটা সবাই দেখবে, হ্যাঁ। আর ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটা প্লিজ এখনও পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকন ঘন্টিটা টাং করে বাজিয়ে দেবে, অবশ্যই করে আমার পাশে থাকবে, হ্যাঁ। তো চলো আর কথা বলবো না, চাটা দেখো এদিকে ফুটতে ফুটতে একদম মরে যাবে, হ্যাঁ। তো বন্ধ করে আমরা চাটা খেয়ে নিই এখন। তো চলো বন্ধুরা, আবার একটু পরে আসছি।
তো বন্ধুরা চলো দেখো চাটা করে নিয়েছি, আমি আর ছেলে খেয়ে নিচ্ছি, আর ছোটো ছেলে ওদিকে খাবে না, কারণ ও একটু ভাত খেয়েছে, আর ওকে পাউরুটিটা দেবো না, কারণ ওর একটু গ্যাস হয়েছে, অম্বল মতো হয়েছে, ঠিক আছে, তার জন্য গ্যাসের ওষুধ খাইয়ে ও একটু ভাত খেয়েছিল বেলা করে, ওই কারণেই আর ওকে চা পাউরুটি দেবো না, ঠিক আছে। তো চলো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, পাশে থাকা বেল আইকন ঘন্টিটি টাং করে বাজিয়ে দাও। চলো বন্ধুরা টাটা, আবার পুজোর একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি কালকে সকালবেলাতে। চলো বন্ধুরা টাটা।